রহিম, আমরা তোমার গোলাম। এ আল্লাহ, আমরা গুনাহ করছি, তোমার কাছে মাফ চাইতেছি মাওলা, আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও মাওলা। এ আল্লাহ, এখানে অনেক ওলামায়ে কেরাম মাওলা, বুজুর্গানে দ্বীন, এ আল্লাহ, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, মা বোনরা, তোমার প্রিয় বান্দিরা এখানে আছে মাওলা। পর্দার আড়াল থেকে তারা দোয়ায় শরীক হয়েছে মাওলা। এ আল্লাহ, তোমার একজন ফকির, এ আল্লাহ, তার এ আল্লাহ রুহের মাগফিরাতের জন্য আজকের এই আয়োজন মাওলা, মেহেরবানি করে এই দোয়া মাহফিলকে তুমি কবুল করো মাওলা। আমার হাতের দিকে না তাকায় মাওলা, এ আল্লাহ, তোমার ডান হাতকে পছন্দ হয় মাওলা, নিঃসন্দেহে এখানে তোমার কোনো প্রিয় মাহবুব বান্দা আছে মাওলা, তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করো মাওলা। এ আল্লাহ, আমাদের এই দ্বীনের পথ চলাকে মাওলা তুমি কবুল করো মাওলা। বড় বড় আকাবির উলামায়ে কেরামের কাজ এটা। এ আল্লাহ, কাফারানি মাউতুল কুবরা, এ আল্লাহ, তারা দুনিয়ার থেকে চলে গেছে, মাজুর হয়ে গেছে, ব্যস্ত মাওলা। এ আল্লাহ, আমাদের আসাতিজা কেরাম, মুরব্বিয়ানে কেরাম, এ আল্লাহ, তাদের মাথাতে এ আল্লাহ মেহেরবানি করে আমাদের এই ছোটদের এই মেহনতকে তুমি কবুল করো মাওলা। এ আল্লাহ, আমাদেরকে তুমি হিদায়াত নসিব করো মাওলা। এ আল্লাহ, এই মেহনতকে তুমি কবুল করো মাওলা। ইখলাসের সাথে করার তৌফিক দাও, খুলুসিয়তের সাথে করার তৌফিক দাও। এ আল্লাহ, নাজাতের উসিলা করো মাওলা, দ্বীনের খেদমত হিসেবে কবুল করো মাওলা।